নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, Astro Solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করব হাতের মঙ্গল পর্বত সম্পর্কে। হাতে দুটি মঙ্গল পর্বত থেকে থাকে। হাতের এই জায়গাটিকে বলা হয়ে থাকে নিম্ন মঙ্গলের ক্ষেত্র বা লোয়ার মার্স মাউন্ট, এবং হাতের এই জায়গাটিকে বলা হয়ে থাকে উচ্চ মঙ্গলের ক্ষেত্র বা upper Mars mount. এই নিম্ন মঙ্গল ক্ষেত্র এবং উচ্চ মঙ্গল ক্ষেত্র সম্পর্কে আজকে আমি জানাবো। আপনাদের মঙ্গল পর্বত অর্থাৎ নিম্ন মঙ্গল পর্বত এবং উচ্চ মঙ্গল পর্বত সম্পর্কে বিভিন্ন ধরনের প্রশ্ন ছিল যা আপনারা আমাকে জানতে চেয়েছেন আমার কাছে। তার মধ্যে বিশেষ কয়েকটি প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। যে যে টপিকগুলিকে আমি বেছে নিয়েছি আলোচনার জন্য সেগুলি হলো মঙ্গলের প্রভাবশালী রেখা সম্পর্কে, দ্বিতীয়ত নিম্ন মঙ্গল পর্বত থেকে গুরু পর্বত পর্যন্ত যাওয়া রেখা সম্পর্কে, তৃতীয়ত নিম্ন মঙ্গল পর্বত থেকে শনি পর্বত পর্যন্ত যাওয়া রেখা সম্পর্কে, চতুর্থত নিম্ন মঙ্গল পর্বত থেকে সূর্য পর্বত পর্যন্ত যাওয়া রেখা সম্পর্কে, পঞ্চমত নিম্ন মঙ্গল ক্ষেত্র থেকে বুধ পর্বত পর্যন্ত যাওয়া রেখা সম্পর্কে, ষষ্ঠত পূর্ব পূর্ণ রেখা সম্পর্কে এবং সপ্তমত নিম্ন মঙ্গল ক্ষেত্র থেকে উচ্চ মঙ্গলের ক্ষেত্র পর্যন্ত যাওয়া রেখা সম্পর্কে। এবং এই দুষ্প্রভাবী রেখা অর্থাৎ নিম্ন মঙ্গলের ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে এই মঙ্গল পর্বত থেকে অর্থাৎ নিম্ন মঙ্গল পর্বত থেকে যে রেখাগুলি উৎপন্ন হয় সেটা কিন্তু দুষ্প্রভাবী হয়ে থাকে। এই দুষ্প্রভাবী রেখার প্রতিকার সম্পর্কেও কিন্তু আপনাদেরকে বলবো। এই মঙ্গল পর্বত বা নিম্ন মঙ্গল পর্বতের থেকে উৎপন্ন হওয়া রেখা stomach issue, court case, divorce case, legal problem, loan, criminal cases, breakup, detachment, heart attack, বড় দূর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, মৃত্যু, এই ধরনের যোগকে কিন্তু ইন্ডিকেশন করে থাকে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং নিজের হাতের সাথে মিলিয়ে দেখুন আপনার হাতে এই ধরনের কোনো রেখা রয়েছে কি না। তো চলুন আলোচনাটি শুরু করা যাক। এই ধরনের রেখার অবশ্যই আমি শেষে গিয়ে প্রতিকার সম্পর্কেও বলবো, তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমেই বলবো মঙ্গলের দুষ্প্রভাব বা মঙ্গলের প্রভাবশালী রেখা সম্পর্কে, অর্থাৎ ডিভাইড লাইন সম্পর্কে। হাতের এই রেখাটিকে বলা হয়ে থাকে ডিভাইড লাইন, অর্থাৎ যদি আপনার হাতে নিম্ন মঙ্গলের ক্ষেত্র এবং শুক্রের ক্ষেত্রের মাঝে অর্থাৎ বৃদ্ধাঙ্গুষ্ঠ যেখান থেকে শুরু হচ্ছে তার সোজাসুজি একটি মোটা প্রমিনেন্ট গাঢ় রেখা থেকে থাকে, এটিকে কিন্তু আমরা ডিভাইড লাইন বলে থাকি। কারণ এটি শুক্র এবং মঙ্গল, অর্থাৎ হাতের এই জায়গাটি মঙ্গলের ক্ষেত্র এবং হাতের এই জায়গাটি শুক্রের ক্ষেত্র, ঠিক মিডিলে থাকছে, তাই শুক্র এবং মঙ্গলের ক্ষেত্র দুটিকে এটি ডিভাইড করছে, তাই এটাকে আমরা ডিভাইড লাইন কিন্তু বলছি। এই রেখা থাকলে এটি বোঝায় যে এটি জীবনে বহু ধরনের সমস্যা বাধা উৎপন্ন করে থাকে। যে কোনো কর্মের শেষ মুহূর্তে গিয়ে কাজ বদলে যাওয়া, আটকে যাওয়া, পেমেন্টে গিয়ে পেমেন্ট পেতে পেতে ডিলে হওয়া, প্রমোশন হবে হবে করেও হচ্ছে না, এই ধরনের কিন্তু পরিস্থিতি এই রেখাটি ক্রিয়েট করে থাকে। এই রেখা এই ধরনের সমস্যা ছাড়াও স্বাস্থ্য রিলেটেড ইস্যু, বিশেষ করে গ্যাস্ট্রিক রিলেটেড সমস্যা, ডাইজেশন রিলেটেড সমস্যা, কনস্টিপেশন, লিভার ইস্যু প্রভৃতি কিন্তু উৎপন্ন করে থাকে। তো এই রেখাটি কিন্তু অত্যন্ত দুষ্প্রভাবী রেখা। এই রেখা যদি থেকে থাকে তাহলে এর কি প্রতিকার আছে সেটাও কিন্তু আমি শেষে বলবো, অবশ্যই অপেক্ষা করুন। এবার বলবো নিম্ন মঙ্গল থেকে উৎপন্ন হয়ে যদি কোনো রেখা গুরু পর্বত পর্যন্ত চলে যায় বা বৃহস্পতি পর্বত পর্যন্ত চলে যায়, অর্থাৎ হাতের নিম্নমঙ্গলের ক্ষেত্র থেকে যদি এই ধরনের একটি রেখা বৃহস্পতির ক্ষেত্র পর্যন্ত চলে যায়, এদের সেলফ মেড পার্সোনালিটি হয়ে থাকে। এদেরকে উন্নতি করার জন্য প্রচুর পরিমাণে সংঘর্ষ করতে হয়। এদের মধ্যবয়স পর্যন্ত সংঘর্ষ থাকলেও এরা একটা সময়ে গিয়ে বিভিন্ন বিষয়ে লাক্সারি প্রাপ্ত করে থাকে। এটি নিজ ভঙ্গ রাজযোগকে কিন্তু বুঝিয়ে থাকে। কিন্তু এই রেখাটিকেই যদি গুরু পর্বতে যাওয়ার পর যদি রেখাটিকে হৃদয় রেখা এসে হাতে হৃদয় রেখা এসে কেটে দেয়, অর্থাৎ হাতের হৃদয় রেখা হলো এইটি, এই ধরনের রেখা হৃদয় রেখা যদি এসে এই রেখাটিকে কোনোভাবে এইভাবে কেটে দিয়ে বেরিয়ে যায়, এ ধরনের কেটে বেরিয়ে যায়, তাহলে কিন্তু এটি অশুভত্ব বুঝে থাকে। এটি গলা রিলেটেড সমস্যা কিন্তু উৎপন্ন করে থাকে, তাতে গলায় যে কোনো ধরনের বা কণ্ঠে যে কোনো ধরনের কিন্তু সমস্যা উৎপন্ন হতে পারে। তাই অবশ্যই এটি নিয়েও সচেতন থাকতে হবে। এবার বলবো নিম্নমঙ্গলের ক্ষেত্র থেকে শনি পর্বত পর্যন্ত যদি কোনো রেখা পৌঁছে যায়, অর্থাৎ হাতে এই ধরনের নিম্নমঙ্গলের ক্ষেত্র থেকে গিয়ে শনি পর্বত পর্যন্ত যদি কোনো রেখা পৌঁছে যায়, এদের বিচার বা আইন রিলেটেড সমস্যা কিন্তু পড়তে হয় বা আইনজনিত সমস্যায় কিন্তু এদেরকে পড়তে হতে পারে। এদের ডিভোর্স হওয়ার সম্ভাবনাও কিন্তু এটি দেখিয়ে থাকে। যদি হৃদয় রেখা, বৃহস্পতি পর্বত এবং শুক্র পর্বত অশুভ থেকে থাকে তাহলে কিন্তু এটি হওয়ার সম্ভাবনা থেকে থাকে। অর্থাৎ হাতের যদি বৃহস্পতির ক্ষেত্রটি অশুভ থেকে থাকে, শুক্রের ক্ষেত্রটি অশুভ থেকে থাকে এবং হাতের হৃদয় রেখাও যদি প্রচণ্ড পরিমাণে অশুভত্ব প্রদান করে তাহলে কিন্তু এই ধরনের ডিভোর্স রিলেটেড ইস্যু কিন্তু হতে পারে। কিন্তু বৃহস্পতির ক্ষেত্র যদি শুভ থেকে থাকে, শুক্রের ক্ষেত্র যদি শুভ থেকে থাকে এবং তার সাথে সাথে যদি হৃদয় রেখাও স্মুথ হয়, সুন্দর হয়, সুগঠিত হয়, বলবান হয়, তাহলে কিন্তু এই ধরনের ইস্যুকে কিন্তু এটি ইন্ডিকেট করবে না। তখন এই নিম্নমঙ্গল এবং শনি দুটি পর্বত যদি শুভ এবং বলবান থেকে থাকে তাহলে এরা কিন্তু ভালো ইঞ্জিনিয়ার হতে সক্ষম হয়ে থাকে। এই ধরনের যোগ কিন্তু ভালো ইঞ্জিনিয়ার বানাতে সক্ষম করে থাকে। এবার বলবো যদি নিম্নমঙ্গল থেকে সূর্য পর্বত বা রবি পর্বত বা সানমাউন্ট পর্যন্ত কোনো রেখা চলে যায়, অর্থাৎ হাতে যদি এই ধরনের কোনো নিম্নমঙ্গলের ক্ষেত্র থেকে রেখা উৎপন্ন হয়ে একেবারে সূর্য পর্বত পর্যন্ত পৌঁছে যায় বা সূর্য পর্বতকে কোনোভাবে টাচ করে, এটি বোঝায় যে বয়সে এটি হচ্ছে, অর্থাৎ যে বয়সে এটি টাচ করছে বা আয়ুরেখাকে ক্রস করছে, সেই বয়সে কোনো ধরনের লোন, ধার বা ঋণের পরিস্থিতি এটি উৎপন্ন করতে পারে। এরাও নিজের করা কোনো ভুলের কারণে আইনজনিত সমস্যায় কিন্তু এরা পড়তে পারে। বিশেষ করে দেখা যায় গ্যাম্বলিং রিলেটেড ইস্যু, জুয়া, সাট্টা এই ধরনের ইস্যু কিন্তু অনেক সময় এদেরকে বিপদে ফেলে দেয়। অনেক সময় এই রেখাটি এই ধরনের ইন্ডিকেশন দিয়ে থাকে। এই রেখাটিরও কি উপায় আছে আমি অবশ্যই বলবো, আপনারা শেষ পর্যন্ত ওয়েট করুন বা ধৈর্য রাখুন। এবার বলবো নিম্ন মঙ্গল ক্ষেত্র থেকে উৎপন্ন হয়ে যদি কোনো রেখা বুধের ক্ষেত্র পর্যন্ত পৌঁছে যায়, অর্থাৎ হাতে নিম্নমঙ্গলের ক্ষেত্র থেকে এইভাবে কোনো রেখা উৎপন্ন হয়ে যদি একেবারে বুধের ক্ষেত্র পর্যন্ত পৌঁছে যায় বা বুধের ক্ষেত্রকে টাচ করে, এদের জীবনে একবার হার্ট ব্রেকের পরিস্থিতি আসে, অর্থাৎ এদের ব্রেকআপ হওয়ার সম্ভাবনা থাকে, কারো দ্বারা চিটিংয়ের যোগ এটি উৎপন্ন করে থাকে, কোনো নিয়ার বা ডিয়ারেস্ট পার্সনের মৃত্যুর যোগকেও কিন্তু এটি বুঝিয়ে থাকে, বা কোনো নিয়ারেস্ট বা ডিয়ারেস্ট পার্সনের কাছ থেকে বড় ধরনের কিন্তু ধাক্কা বা চোট কিন্তু এরা পেতে পারে। আবার এদের কোনো ধরনের হার্ট রিলেটেড ইস্যু কিন্তু হওয়ার সম্ভাবনা থেকে থাকে। তাই অবশ্যই এই রেখাটি থাকলে সচেতন থাকতে হবে। অবশ্যই এই রেখাটির কিন্তু কী প্রতিকার রয়েছে আমি শেষে গিয়ে বলবো। এবার বলবো পূর্ব পূণ্য রেখা সম্পর্কে, অর্থাৎ হাতের এই জায়গাটি যেহেতু উচ্চমঙ্গলের ক্ষেত্র, এই উচ্চ মঙ্গলের ক্ষেত্র থেকে যদি কোনো রেখা এইভাবে বেরিয়ে একেবারে সূর্য পর্বত পর্যন্ত পৌঁছে যায়, তাহলে এই রেখাটিকে কিন্তু আমরা পূর্ব পূণ্য রেখা বলে থাকি। হাতের উচ্চমঙ্গল ক্ষেত্র থেকে উৎপন্ন হয়ে যদি কোনো রেখা সূর্য পর্বতে চলে যায়, তো এটিকেই পূর্ব পূণ্য রেখা বলা হয়। এটি পজিটিভ রেখা, কিন্তু এর ফল মধ্য বয়সের পর অর্থাৎ 32 থেকে 37 এজে গিয়ে কিন্তু মিলে থাকে। এটি পূর্বজন্মের কৃত পাপ ও পুণ্যের ফল দিয়ে থাকে, অর্থাৎ জাতক বা জাতিকার প্রথম জীবনে প্রচণ্ড পরিমাণে কষ্ট সংঘর্ষের মুখোমুখি কিন্তু হতে হয় এবং পরবর্তী সময়ে পুণ্য ফল এদের কিন্তু মিলে থাকে। অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় 32 থেকে 37 বছর বয়সের পর এটি কিন্তু শুভ ফল দিয়ে থাকে। এবার বলবো নিম্নমঙ্গল ক্ষেত্র থেকে যদি কোনো রেখা, যদি নিম্নমঙ্গল থেকে কোনো রেখা বেরিয়ে একেবারে হাতের উচ্চ মঙ্গলের ক্ষেত্র পর্যন্ত চলে আসে, অর্থাৎ এইভাবে একেবারে সোজাসুজি এসে এইভাবে চলে আসে, তাহলে এটি কি ফল দিয়ে থাকে? এটিকেও খুবই অশুভ মানা হয়। এই ধরনের রেখা অ্যাক্সিডেন্ট বা আকস্মিক দুর্ঘটনার যোগ কিন্তু ক্রিয়েট করে থাকে। এটি যে বয়সে আয়ুরেখাকে ক্রস করছে সেই বয়সে কোনো ধরনের ছোটোখাটো হলেও অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার যোগকে কিন্তু দেখিয়ে থাকে। অনেক ক্ষেত্রে দেখা গেছে যদি আয়ুরেখাকে খুব বেশি এটি ভঙ্গুর করে দেয় বা ওই বয়সে আয়ুরেখা যদি খুব বেশি দুর্বল হয়ে যায়, তাহলে কিন্তু ওই বয়সে বড় কোনো অ্যাক্সিডেন্টের যোগকেও কিন্তু এটি নির্ধারণ করতে সক্ষম। তবে হাতের অন্যান্য জায়গাগুলিকে অবশ্যই দেখতে হবে। খুব প্রমিনেন্টভাবে যদি আয়ুরেখা এবং ভাগ্যরেখা এবং মস্তিষ্ক রেখাকে এটি ছেদ করে বা কেটে দেয়, তাহলে কিন্তু বড় দুর্ঘটনাকে কিন্তু এটি বুঝিয়ে থাকে। এটি অনেক সময় হাতের বিভিন্ন ক্ষেত্র দেখে কিন্তু মৃত্যু ভয় রয়েছে কিনা সেটাও কিন্তু বিচার করা যায়।
তো এই ছিল হাতের নিম্নমঙ্গল এবং উচ্চমঙ্গল ক্ষেত্র থেকে কিছু রেখার প্রভাব সম্পর্কে। এবার বলবো এই রেখাগুলির উপায় বা প্রতিকার কি রয়েছে। প্রথমত আমি শেষ থেকে শুরু করি। নিম্নমঙ্গল এবং উচ্চমঙ্গলের ক্ষেত্র বা নিম্নমঙ্গল থেকে শুরু হয়ে কোনো রেখা উচ্চমঙ্গলের ক্ষেত্রে গেলে, অর্থাৎ যে এই ধরনের রেখা থাকে, যাদের হাতে এই ধরনের রেখা দেখতে পাওয়া যায়, নিম্নমঙ্গলের ক্ষেত্র থেকে গিয়ে উচ্চমঙ্গলের ক্ষেত্র পর্যন্ত পৌঁছে যায়, এদের প্রতিদিন যে কোনো সময় 51 বার করে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের জপ করা উচিত। এবং অবশ্যই জপ অর্থাৎ আপনাকে মনে মনে করতে হবে। প্রতিদিন 51 বার করে যে কোনো সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্রের জপ আপনারা করুন। এটি কিন্তু অবশ্যই এই ধরনের রেখার অশুভ প্রভাবকে অনেকাংশে হ্রাস করে দেয়। এবার বলবো দ্বিতীয় উপায় সম্পর্কে। যাদের হাতে নিম্নমঙ্গলের ক্ষেত্র থেকে কোনো রেখা বুধ পর্বত পর্যন্ত চলে যাচ্ছে, অর্থাৎ এই ধরনের রেখা যদি আপনার হাতে থেকে থাকে, তাহলে এর কি উপায় রয়েছে? এদের শুক্র গ্রহের প্রতিকার করা উচিত। হাতে শুক্র ক্ষেত্রের বা জন্মছকে শুক্র গ্রহের কিন্তু প্রতিকার করা উচিত। এবং প্রতি শুক্রবার এদের শিবজির মন্দিরে গিয়ে শিবজিকে রুদ্রাভিষেক করা উচিত, স্নান করানো উচিত বা জল দান করা, জল অর্পণ করা উচিত শিবলিঙ্গে। এবং তার সাথে সাথে গোলাপের আতরও কিন্তু শিবলিঙ্গে আপনি অবশ্যই অর্পণ করবেন। এটি কিন্তু খুব শুভ ফল দিয়ে থাকে এবং শুক্রকে অবশ্যই শুভ ফল দিয়ে থাকে, শুক্রের ফলকে বৃদ্ধি করে থাকে। এটি অনেক এই ধরনের সমস্যাকে কিন্তু কমিয়ে দেয়। এবার বলবো, যদি হাতের নিম্নমঙ্গল থেকে কোনো রেখা সূর্য পর্বত পর্যন্ত চলে যায়, এই ধরনের রেখা যদি আপনার হাতে থেকে থাকে, তাহলে এর অশুভ ফল হ্রাস করার জন্য আপনাকে কি করতে হবে? এদের প্রতি রবিবার সকাল 8টার মধ্যে তামার পাত্রে করে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করা উচিত। প্রতি রবিবার অবশ্যই মনে রাখবেন, প্রতি রবিবার সকাল 8টার আগে অবশ্যই আপনি স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন এবং তারপরই কিন্তু আপনারা আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করবেন। এটি অনেকাংশে এই ধরনের অশুভ প্রভাবকে কম করে এবং সূর্যকে কিন্তু বলবান করে। যদি এই নিম্নমঙ্গলের ক্ষেত্র থেকে কোনো রেখা শনি পর্বত পর্যন্ত চলে যায়, তাহলে এর কি উপায় রয়েছে? যদি এই ধরনের রেখা থেকে থাকে, তাহলে অবশ্যই বলবো শনি এবং মঙ্গলের দান আপনাদের জন্মছক সাপেক্ষে এবং hastrekha সাপেক্ষে করা উচিত। এটি আপনাকে একজন ভালো জ্যোতিষী বা ভালো astrologer কিন্তু বলতে পারেন। এবার বলবো, যদি ডিভাইড লাইন বা মঙ্গলের প্রভাবশালী এই ধরনের রেখা যদি আপনার হাতে থেকে থাকে, এই ধরনের রেখা থেকে থাকে, এটি কিন্তু খুবই অশুভ। এদের মঙ্গলবার দিন হনুমানজির পূজা এবং হনুমান চালিসা অবশ্যই পাঠ করা উচিত এবং হনুমানজিকে 21টি মঙ্গলবার তিল নারকেলের লাড্ডু কিন্তু নিবেদন করা উচিত।
এবং অবশ্যই এদের কিন্তু 21টি মঙ্গলবার পর পর এদেরকে করতে হবে। যদি এটি করা যায় তাহলে অবশ্যই এই ডিভাইড লাইন বা এই মঙ্গলের প্রভাবশালী রেখার প্রভাব অধিকাংশ ক্ষেত্রেই একদম প্রায় খুবই কম হয়ে যায় বা একেবারেই হ্রাস হয়ে যায়, এটি আপনি দেখতে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এবং চ্যানেলটিতে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটিকে অন করে রাখতে ভুলবেন না। আমি এই ধরনের ভিডিও প্রত্যহ নিয়ে আসতেই থাকি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।